Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, alhamdulillah, nahmaduhu wa nusalli ala rasulihil kareem wa ala alihi wa ashabihi ajma'in. My brothers and sisters in Islam, today I will uh, describe you how to ziyarah the graveyard. কিভাবে আপনারা কবর জিয়ারত করবেন সেই বিষয়ে আজকে আমি বলবো। এক বোন আমাকে প্রশ্ন করেছিল অনেকদিন আগে, বলেছিল মেয়েরা কবর জিয়ারত করতে পারে কিনা। হ্যাঁ, মেয়েরা কবর জিয়ারত করতে পারবে, করতে পারে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেন এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবর জিয়ারত করতেন। তাহলে এখান থেকে প্রতীয়মান হয় যে যে মেয়েরা কবর জিয়ারত করতে পারে। তবে মেয়ের যে যেহেতু মেয়েদের অন্তর যেহেতু সফট, সেজন্য যখন আপনি কবর জিয়ারত করতে যাবেন অবশ্যই মাহারামের সাথেই যাবেন, এটা হচ্ছে শর্ত। এবার আসে কবর কিভাবে জিয়ারত করবেন। কবর জিয়ারত করা খুবই সহজ। আমাদের অনেক পিতা, অনেকের আত্মীয় স্বজন, বাবা মা মারা গেছেন। রমজান হচ্ছে এমন একটা বরকতময় মাস যে মাসে দোয়া কবুল হয়। আল্লাহ রাসূল ইসলাম বলেছেন যে যে রাসূল ইসলাম বলেছেন যে মানুষ মৃত্যুর পরে মানুষের সমস্ত আমাল, সমস্ত ভালো কাজ বন্ধ হয়ে যায়, ইল্লা থালাস, তিনটা ভালো কাজ ছাড়া। রাসূল ইসলাম বলেছেন কুল্লু বনি আদম, যখন প্রত্যেক বনি আদম মারা যায় তখন তার তিনটা কাজ অবশিষ্ট থাকে। তার মধ্যে একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, আর একটা হচ্ছে এমন কোন আলম যেটা মানুষ মানুষের উপকারে আসে, আর একটা হচ্ছে এমন সন্তান, ভালো সন্তান যে মৃত্যুর পরে তার পিতামাতার জন্য দোয়া করে। সুতরাং যারা আমরা জীবিত আছি, যাদের পিতা মাতা মারা গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জন্য আমরা বেশি বেশি কবর জিয়ারত করব। এটা হচ্ছে রমজান মাস। এই রমজান মাস হচ্ছে বরকতময় মাস। এই রমজান মাস দোয়া কবুলের মাস। এই রমজান মাস গুনার মাস। আসুন ভাই বোনেরা, আমরা আমাদের পিতা মাতার কবর জিয়ারত করতে যাই এই রমজান মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যে এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেয়। মান সামা রমাদানান, একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। তাহলে এই যে রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে। এজন্য আসুন আমরা কবর জিয়ারত করি। এখন আমি বলবো কিভাবে কবর জিয়ারত করবেন। যখন কোনো ব্যক্তি আপনি যদি কোনো কবরের পাশ দিয়ে যান তাহলে আপনি বলবেন আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আরেকটা আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন এভাবে,
السلام عليكم يا أهل الديار من المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وأنا إن شاء الله بكم لاحقون نسأل الله لنا ولكم العافية.
এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন যখন রাসূল ইসলাম কবর জিয়ারত করতেন। এবং যদি আপনি এটা না জানেন তখন আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর এটা বললে হয়ে যাবে, আসসালামু আলাইকা ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমাত চুপ বললেও আপনার আদায় হয়ে যাবে। এরপরে আপনি কবরস্থানে আসবেন, আসার পরে দোয়া করবেন, বেশি করে বেশি বেশি দোয়া করবেন। এরপরে আপনি যদি পারেন দরুদ শরীফ পড়বেন।